অনুরাগের ছোঁয়া আজকের পর্বের শুরুতেই দেখা যায় সুদীপা পরমার সাথে কথা বলছে খুব শান্ত স্বরে। সে বলে, আমাদের মধ্যে যদি কোনো অপ্রীতিকর সম্পর্ক তৈরি হয়, যদি কখনো মিস্টার আদিত্যকে নিয়ে ভুল বোঝাবুঝি হয়, তবুও আমি তোমাকে কখনোই দোষারোপ করব না, তুমি নিশ্চিন্তে থেকো। এই কথা শুনে পরমা কিছু না বলে উঠে চলে যায়। তখন বড়মা এসে বলে, আমাদের জন্য যেন কখনো এই পরিবারের কারো সম্পর্কে ভাঙন না ধরে, দুই ভাইয়ের সম্পর্ক যেন নষ্ট না হয়। তুমি তো এখন একটা পরিবারের মানুষ হয়েছ, সেই পরিবারের গুরুত্ব বোঝো। বড়মা নিজের জীবনের উদাহরণ দিয়ে বলে, আমাদের সংসারে আমি, বাবা আর পিসি তিনজন আলাদা মানুষ ছিলাম, তবুও একে অপরের সাথে জুড়েছিলাম। তুমি নিশ্চয়ই পরিবারের গুরুত্বটা আমার থেকেও ভালো বুঝবে। বড়মার কথায় পরমা চুপ করে যায়। মনে মনে ভাবে, আমি সংসারের গুরুত্ব বুঝি, আমিও চাই একটা পরিবার গড়তে, কিন্তু আমাকে কেউ বুঝবে না, তুমি তো আর আমার কেউ নও। ঠিক তখনই সুদীপা এসে বলে, চলো বাইরে, সবাই অপেক্ষা করছে আমাদের জন্য। সুদীপা বাইরে চলে যায়। পরমা জানালা দিয়ে তাকিয়ে থাকে। বাইরে গিয়ে সুদীপা অভ্রকে বলে, ধন্যবাদ দাদা, আপনি আজ পরমার হয়ে কথা বলেছেন। আমাদের মধ্যে রক্ত সম্পর্ক আছে, আমরা সত্যিকারের ভাইবোন। অভ্র মুচকি হেসে তার মাথায় হাত রেখে বলে, সত্যি তোর মতো বোন পেয়ে আমি ধন্য। এরপর সুদীপা পরমাকে বাইরে ডাকতে যায়। পরমা বেরিয়ে আসতে আদিত্য ওকে দেখে ঘরে চলে যায়। সুদীপা বলে, ঠিক আছে দাদা, তোমরা গল্প করো, আমি যাচ্ছি। কিন্তু অভ্র পরমার সাথে কথা বলে না। পরমা এগিয়ে গিয়ে বলে, আমি দুঃখিত। অভ্র বলে, তোমার দুঃখ পেয়ে কি হবে, এসব চলতেই থাকবে। অভ্রর কণ্ঠে কষ্ট মিশে আছে। সে বলে, আমি মিলিটারিতে আছি মানে এই নয় যে আমি হার্টলেস। তোমার অবস্থাটা আমি বুঝি। তুমি সুদীপাকে নিয়ে এমনটা করছো কারণ ও তোমার কাছ থেকে আদিত্যকে কেড়ে নিয়েছে। পরমা রেগে যায়। অভ্রর কলার ধরে বলে, তুমি কিছু না জেনে এমন কথা বলবে না, তুমি জানো আমার মনের ভিতর কি চলছে। অভ্র চুপ। পরমা কাঁপা গলায় বলে, তোমাদের কোনো ধারণাই নেই আমার অনুভূতির। আমার সম্মান রক্ষা করতে এসেছিলে, কিন্তু এখন লজ্জা ঢাকতে চাও? আমার বউ আমার ভাইয়ের সাথে এমন কথা মুখে নিও না। অভ্র রাগে কাঁপতে কাঁপতে বলে, আর শুনতে চাই না একটাও কথা, কেউ আমাকে বোঝে না। ঠিক আছে, আমিও কারো ভালোবাসা চাইব না, এবার আমি নিজের জন্য বাঁচব, নিজের মতো করে বাঁচব। অন্যদিকে আদিত্য ঘরে বসে আছে। হঠাৎ সুদীপা ঘরে ঢোকে। আদিত্য হাসি মুখে বলে, হলো তো জ্ঞান দেওয়া সবাইকে। সুদীপা হেসে বলে, আপনারও লাগবে নাকি? আদিত্য বলে, হয়তো দরকার। এরপর দুজনের কথোপকথন হাস্যরসের মাঝেই ধীরে ধীরে আবেগে গিয়ে মিশে যায়। সুদীপা বলে, এই চাকরিটা আমার কাছে অস্তিত্বের লড়াই, আমাকে ডাক্তার হতেই হবে। আদিত্য চুপ করে শোনে। কিছুক্ষণ পর বলে, আমি আমার জন্মদাতা বাবাকে কখনো দেখিনি। কষ্টটা সেখানে নয়, কষ্টটা হলো কেন উনি আমার বাবা হলেন না। সুদীপা চোখ নামিয়ে বলে, আমারও তো আপনার মতো আপন কেউ ছিল না।
একটা অদ্ভুত নীরবতা নেমে আসে দুজনের মধ্যে। তারপর আদিত্য প্রশ্ন করে, যদি কেউ মিথ্যে কথা বলে তার কি শাস্তি হওয়া উচিত? সুদীপা বলে, আগে দেখতে হবে সেই মিথ্যে কথায় কারো ভালো হয়েছে না খারাপ। আদিত্য হঠাৎ বলে, তাহলে আপনি যে বলেছিলেন বড় মা আসছে, সেই মিথ্যেটাতে কার ভালো হলো? সুদীপা চুপ, লজ্জায় মুখ নামিয়ে ফেলে। এরপর আদিত্য ওর কাছে এসে দাঁড়ায়। সুদীপা কাঁপা গলায় বলে, মিস্টার চৌধুরী, আপনি এমনভাবে তাকিয়ে আছেন কেন? আমার ভালো লাগছে না। আদিত্য আরও কাছে আসে। দুজনের মাঝখানে হঠাৎ এক অদ্ভুত আকর্ষণ কাজ করে। সুদীপা যেতে চায়, কিন্তু আদিত্য ওর হাত ধরে টেনে নেয় নিজের দিকে। লজ্জায় লাল হয়ে যায় দুজনেই। ঠিক তখনই ঘরে ঢুকে পড়ে বড়মা। বড়মা সব দেখে হতভম্ব। তিনি চুপ করে দাঁড়িয়ে যান। আদিত্য ও সুদীপা দুজনেই জমে যায়। বড়মা বলেন, ছি আদিত্য, এটা কি দেখছি আমি? ইচ্ছে করে যদি বিয়েটা হতে পারত তাহলে তো বুঝি আরও কত কিছু হতো। আদিত্য ও সুদীপা লজ্জায় চোখ নামিয়ে ফেলে। বড়মা বলেন, থানায় তোমাকে ফোনে পাচ্ছিল না, এখন বুঝলাম কেন। আদিত্য ফোন হাতে নিয়ে দেখে থানার একাধিক মিসড কল। ফোন করলে জানতে পারে ওষুধের দোকান থেকে বিষক্রিয়ায় একই পরিবারের তিনজন মারা গেছে। সে তৎক্ষণাৎ বেরিয়ে যায় ঘটনাস্থলে। সুদীপা চিন্তায় পড়ে যায়, ওষুধ তো অমৃত, তাহলে সেটা খেয়ে মানুষ মারা যাচ্ছে কিভাবে? অন্যদিকে অভ্র রাস্তায় বেরিয়েছে। হঠাৎ এক গাড়ি থেকে নামে এক মেয়ে, হাসি মুখে বলে, হাই হ্যান্ডসাম। অভ্র অবাক, আপনি কে? মেয়েটি হেসে বলে, তুই আমাকে চিনিস না? টিনা, তোকে হ্যান্ডসাম বলে ডাকতাম কলেজে। জানা যায় টিনা বিয়ের পর অস্ট্রেলিয়া গিয়েছিল, কিন্তু ডিভোর্স হয়েছে। সে বলে, আজ তোকে ছাড়ব না, চল আমরা ঘুরতে যাই। অভ্র বলে, আমারও তো প্রোগ্রাম আছে। টিনা জোর দিয়ে বলে, আজকের দিনটা আমার জন্য ক্যান্সেল কর। অবশেষে অভ্র গাড়িতে ওঠে। ওদিকে পরমা সাজছে বন্ধুবান্ধবীদের সাথে দেখা করতে যাওয়ার জন্য। বড়মা জিজ্ঞেস করেন, কোথায় যাচ্ছ? পরমা বলে, বন্ধুবান্ধবীদের সাথে। বড়মা বলেন, অভ্র জানে? পরমা বলে, না। বড়মা বলেন, তুমি কি মনে করো না অভ্রকে জানানো উচিত? পরমা ঠান্ডা গলায় বলে, অভ্র কি আমাকে বলে কোথায় যাচ্ছে? বড়মা কিছু না বলে চলে যায়। মনে মনে ভাবে, এদের মধ্যে নিশ্চয়ই ঝামেলা চলছে। এদিকে সুদীপা কলেজে পেশেন্ট ভিজিটে যায়। ডক্টর রিতম শের আজ খুবই মনমরা, সবার উপর রাগ ঝাড়ছেন। সুদীপা গিয়ে জানতে চান, স্যার কিছু হয়েছে? ডক্টর রিতম বলেন, গতকাল যাদের ছেড়ে দেওয়া হয়েছিল সেই পরিবারটা মারা গেছে, ওষুধের দোকানে রেড পড়েছে। তারপর এক পেশেন্টকে দেখতে ডাকা হয়। লোকটির পেটে প্রচণ্ড ব্যথা, ওষুধ খেয়েও আরাম পাচ্ছে না। সুদীপা বোতলটা হাতে নিয়ে দেখে ওষুধগুলো সস্তা দামে কেনা আর প্যাকেটও অস্বাভাবিক। সে বলে, এইভাবে তো আসল ওষুধ বিক্রি হয় না। সামনে থাকা মানুষটি বলে, হাফ দামে দিচ্ছিল তাই কিনেছি। সুদীপা বুঝে যায় এখানেই লুকিয়ে আছে মৃত্যুর কারণ। সে ভাবে, একবার টেস্ট করলেই বোঝা যাবে কি চলছে, আমাকেই কিছু একটা করতে হবে। আর এখানেই আজকের পর্ব শেষ হলো। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে জানাতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব বা পেজটি ফলো করো নতুন আপডেট পেতে। আগামীকাল দেখা হবে। টাটা।